পুজোর আগে আবারও ব্রাউন সুগারের উদ্ধারে সাফল্য পেল জেলা পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে আঠারো মাইল এলাকায় অভিযান চালিয়ে এক যুবককে গ্রেফতার করল বৈষ্ণবনগর থানার পুলিশ। তার হেফাজত থেকে উদ্ধার হয়েছে চারশো গ্রাম বেআইনি ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ষাট লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই যুবকের নাম সানাউল শেখ, বাড়ি মালদার কালিয়াচক থানার বামনটোলায়। এই ঘটনায় পুলিশ আরও বেশ কয়েকজনের নাম জানতে পেরেছে, তাদের খোঁজেও তল্লাশি শুরু করা হয়েছে। এদিকে ধৃত যুবকের নামে নির্দিষ্ট মামলা রুজু করে আজ আদালতে পেশ করা হবে বলে জানা গিয়েছে।